আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে হঠাৎ করে সৌদি প্রবাসীরা গণহারে অবৈধ হতে বাধ্য হয়, বাধ্য হচ্ছে। আর সেটার কারণগুলো এই ভিডিওতে জানিয়ে দিব। আমরা গত চার থেকে সাড়ে চার মাস আগে জাওয়াজাতের একটি নতুন নিয়ম, নতুন রুলস আমরা জানিয়েছিলাম যে জাওয়াজাত থেকে বলা হয়েছে, সেটা সৌদি গেজেট, আরব নিউজ, জাওয়াজাত, টুইটার, মক্তবাল আমেল সর্ব জায়গায় প্রকাশিত হয়েছে। বলা হয়েছে যে এখন থেকে সৌদি প্রবাসীরা এক্সিট লাগাতে গেলে ইকামার মেয়াদ সর্বনিম্ন তিরিশ দিন থাকতে হবে এবং সেটার একটা খরচও দিতে হবে। এক মাসের নিচে ইকামার মেয়াদ থাকলে ফাইনাল এক্সিট লাগাতে পারবে না। আবার সেখানেই দেখি যে অনেক সৌদিরা তার কর্মীর ইকামার মেয়াদ একদিন দুই দিন থাকতেই ইকা এই ইকামায় ফাইনাল এক্সিট লাগিয়ে দিচ্ছে। সেটা কিভাবে লাগে তা সেই কফিল জানে আর জাওয়াজাত জানে। দুই নাম্বার কাজ পৃথিবীর সব জায়গায় চলে, সৌদি আরবে হিসাব করতে গেলে বাংলাদেশের চাইতে বেশি চলে। ঠিক আছে, আপনার আর আমার জন্য দুই নাম্বারই কাজ নাই, দুই নাম্বারই কাজ আছে সৌদির জন্য। একজন সৌদি জাওয়াজাতে গিয়ে একটা কাজ করতে গেলে সেখানে ডাইনে বামে কাজ করে দিতে পারে, মক্তব আমেলও পারে। ঠিক আছে, তো ইদানিং আবার আরেকটা সমস্যা, সেটা হলো যে পূর্বে যাদের ফাইনাল এক্সিট ছিল, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাদের আবার হুরুপ চলে আসতেছে অটোমেটিক। এই বিষয়টা নিয়ে আমি গত কয়েকদিন আগে ভিডিও দিছিলাম, দেখে আসবেন। মানে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার অটোমেটিক হুরুপ চলে আসতেছে। পূর্বে এরকমটা ছিল না, যার ফাইনাল এক্সিট ছিল তার আবশার অ্যাকাউন্টে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে শো করতো না, মক্তব আমেলের ওয়েবসাইটে শো করতো। এখন হুরুপ শো করে, সরাসরি হুরুপ আসে। তারা কিভাবে দেশে যাবে এখন আল্লাহ মাহবুদ জানে। এটার কোনো সলিউশন এখনও আমরাও পাইনি, কেউ পাইনি। হয়তো ভবিষ্যতে একটা সলিউশন অবশ্যই আসবে। তো এখন কথা হলো যে ফাইনাল এক্সিট লাগানোর পর আপনি সময় কতদিন পাইবেন? জাওয়াজাত থেকে তো বলা আছে যে সর্বনিম্ন এক মাস মেয়াদ থাকতে হবে ইকামার এক্সিট লাগানোর জন্য। সেখানে বলা হয়েছিল যে আপনার ইকামার মেয়াদ যদি তিরিশ দিন থাকে, তিরিশ দিন থাকা অবস্থায় যদি এক্সিট লাগান তাহলে আপনি এই তিরিশ দিন থাকতে পারবেন। ইকামার মেয়াদ দুই মাস থাকা অবস্থায় যদি এক্সিট লাগান তাহলে আপনি ওই দুই মাস থাকতে পারবেন। ইকামার মেয়াদ তিন মাস থাকা অবস্থায় যদি এক্সিট লাগান তাহলে আপনি সর্বোচ্চ দুই মাস অর্থাৎ ষাট দিন থাকতে পারবেন। ইকামার এক মাস মেয়াদ থাকা থাকাকালীন আপনি সৌদি আরব থেকে যেতে হবে। তো এখন সৌদি আরবে সৌদিরা একজন কর্মীর ইকামার মেয়াদ দুই দিন একদিন থাকা অবস্থায় এক্সিট লাগিয়ে দেয় যে কোনো সিস্টেমে। তারা দেশে কিভাবে যাবে? যাওয়ার কোনো পরিস্থিতি তাদের আছে? তারা তো অবৈধ হবেই। তো এই কাজগুলো কেন কফিল করে? এই কাজগুলো করে ইকামা বানানোর কারণে, না বানানোর জন্য এই কাজটা করে।
আবার কর্মীর সাথে ঝামেলা হইলেও করে, বিভিন্ন কারণে অকারণে করে, বেশিরভাগ অকারণেই করে। কারণ যারে আমি রাখবো না তারে আমি পনেরো দিন এক মাস আগেই তো জানিয়ে দিতে পারি যে তোরা আমি রাখবো না, কিন্তু সেটা করে না। এই আমার মেয়াদ একদিন দুই দিন থাকতেই তারে দিয়ে কাজ কাম করে টাকা দিলে দিল, না দিলে নাই, ফাইনাল এক্সিট লাগিয়ে থুয়ে দেয়। কর্মী কিন্তু বইতে পারে না। আমরা সবাই কি মোবাইলে যে এস এম এসটা আসে সেটা কি আমরা সবাই বুঝি? বুঝি না, যার ফলে অবৈধ হতে বাধ্য হই। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, আপনার কফিল আপনার এক্সিট লাগাইছে কিনা এবং আপনি এক্সিটের পরে কতদিন থাকতে পারবেন এটা মাথায় রাখবেন। আপনার ইকামার মেয়াদ থাকাকালীন আপনি সৌদি আরব থেকে যেতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার কফিল দুই একদিনের ভিতরে খরচ লাগিয়ে দিব, তাহলে আপনার ইকামার মেয়াদ কতদিন আছে সেটার উপরে নির্ভর করে আপনি সৌদি আরবে থাকবেন। ঠিক আছে, মনে রাখবেন আপনার ইকামার মেয়াদ দেখা গেছে কফিল আপনারা বলছে খরচ লাগিয়ে দিব, এখন ইকামার মেয়াদ আপনার দশ দিন পনেরো দিন এক মাস আছে, তাহলে আপনি এই দশ দিন পনেরো দিন এক মাস যে কয়দিন ইকামার মেয়াদ থাকে এই কয়দিনই আপনি থাকতে পারবেন, এর বাইরে এক সেকেন্ডও থাকতে পারবেন না। খরচ লাগিয়ে দেওয়ার সাথে সাথে আপনারা সৌদি আরব ত্যাগ করেন, আমি মনে করি এটাই ভালো হবে। আর সব সময় মোবাইলে এস এম এস এই চেক করবেন, আবশার অ্যাকাউন্টে চেক করবেন, মোক্তবালা আমেলে চেক করবেন, আপনার ইকামার স্ট্যাটাসটা চেক করবেন। আপনি প্রতিদিন, আপনি সপ্তাহে একদিন দুই দিন চেক করলেই হবে, ঠিক আছে। বা আপনার ইকামার মেয়াদ যদি শেষ হয়ে আসে তাহলে আপনি প্রতিদিন প্রতি মুহূর্তে মুহূর্তে চেক করবেন, এটা আপনার কাজ। কারণ আপনার কফিলের সাথে যদি সম্পর্ক ভালো না থাকে, কফিল যদি ইকামা না বানাইতে চায়, ইকামার মেয়াদ সেক্ষেত্রে আপনার দশ দিন বারো দিন আছে, এক সপ্তাহ দশ পাঁচ দিন আছে, তাহলে সেখানে আপনি অ্যাক্টিভ থাকতে হবে যে আপনার কফিল আপনার ইকামার উপরে কোনো রকম ভায়োলেশন আছে কিনা, খুরুজ নাহিয়া বা টার্মিনেট হুরুপ এসব কিছু করে কিনা, এগুলো ফলো রাখবেন সবসময়। প্রতিদিন একবার হইলেও আবশার অ্যাকাউন্ট চেক করবেন, মোবাইলের এস এম এস চেক করবেন, কিউআর প্ল্যাটফর্ম চেক করবেন, ঠিক আছে। মোবাইলে এস এম এস আসবে, ওই এস এম এসে কী বলা হয়েছে, জাওয়াজাত থেকে আসে, মক্তবালা আমেল থেকে আসে, এগুলা আপনারা ফলো করবেন। আর এই জিনিসটা মাথায় রাখবেন যে ফাইনাল এক্সিট লাগালে আপনি খুব দ্রুতভাবে দেশে চলে যাবেন। যদি আপনার এই যে এখন বর্তমানে যেই সিস্টেম চলতেছে জাওয়াজাতের, জানি না এটা জাওয়াজাতের সিস্টেম নাকি এটা কোনো সার্ভারজনিত কোনো ত্রুটি, যে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে সরাসরি হুরুপ চলে আসে। ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে সেটাকে এক্সটেনশন করিয়ে বা রি এক্সিট লাগিয়ে দেশে যাওয়া যায়। এখন আর সেটা পারা যাচ্ছে না, কারণ ওই ব্যক্তিটা এখন সরাসরি হুরুবের আওতায় চলে যায়। তো হুরুবের আওতায় চলে গেলে তো সে সফর জলের মাধ্যমে বা পুলিশে ধরা দিয়া ফিঙ্গার দিয়া দেশ যাইতে হইব। হয়তো এটা জাওয়াজাতের নতুন কৌশল, অথবা এটা এই সার্ভারের কোনো ত্রুটি। তা আমার মনে হয় না যে এটা সার্ভারের কোনো ত্রুটি, এটা হয়তো সম্ভবত ইকামার স্ট্যাটাসটা চেক চেঞ্জ করে দিছে। যারা ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও যায় না, পরবর্তীতে রি এক্সিট লাগিয়ে দেশে যায় আবার আসার জন্য, এই সুযোগটা বন্ধ করে দেওয়ার জন্য সবাইকে মানে একটা গেরা গলা আটকাইছে। গেরা গলা আটকিয়ে দিছে যে এখন থেকে এই জিনিসটা যখন দেখবে এই প্রবাসীরা যে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে আমি যদি না যাই তাহলে আমি হুরুবের আওতায়, অর্থাৎ আমি গেলে আর আসতে পারবো না, রি এক্সিট লাগানোর কোনো সুযোগ নাই। তো হয়তো জাওয়াজাত থেকে এই বিষয়টা মাথায় রেখে এটাকে মডিফাই করছে, ইকামার স্ট্যাটাসটা ফাইনাল এক্সিটের স্ট্যাটাসটা চেঞ্জ করে দিছে। তো এগুলা আপনারা মাথায় রাখবেন, এটা হয়তো এই সব সময়ের জন্য সিস্টেমটা থাকতে পারে, অথবা আপনার এই সার্ভারজনিত সমস্যা থাকতে পারে। সার্ভারজনিত সমস্যা হলে এরকমটা হওয়ার কথা না। হুরুপটা চলে আসে কই থেকে ভাই? হুরুপ চলে আসে মুক্তবালা আমেল থেকে। হুরুবের কাজটা হয় মুক্তবালা আমেল থেকে, ফাইনাল এক্সিটটা হয় জাওয়াজাত থেকে। এখন আপনারা ফাইনাল এক্সিট লাগাইছে জাওয়াজাত থেকে, তো ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, সেখানে আপনার হুরুব আসার কারণটা কি? তো হুরুবটা তো আসে আপনার সরাসরি মুক্তবালা আমেল থেকে। তো নিশ্চয়ই এটা তারা কানেকশন করে দিচ্ছে যে যে ব্যক্তির ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাব সেই ব্যক্তির স্ট্যাটাসটা পূর্বে যেরকম আবশার অ্যাকাউন্টে দেখা যেত না, শুধু ফাইনাল এক্সিট লেখা দেওয়া যেত এবং সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেটা দেখা যেত, তারিখটা দেখা যেত। এখন সেটারে উঠিয়ে দেওয়া ওই জায়গায় ব্যাস বসিয়ে দিল, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ, মুক্তব আমেল থেকে সরাসরি কি হুরুব চলে আসলো। এখন এই ব্যক্তি সৌদি আরব থেকে যেতে হলে কট খায়া যাইতে হইব এবং যাওয়ার পর সে আর আসতে পারবে না, অনির্দিষ্টকালের জন্য সে নিষিদ্ধ থাকবে সৌদি আরবে। মূলত সৌদি সরকার এখন একটা কৌশল ব্যবহার করতে আছে প্রবাসীদেরকে তাড়ানোর জন্য। একদিকে ভিসা খোলা রাখছে, আবার বন্ধ করে, আবার প্রসেসিংয়ের সমস্যা করে, এই আবার সার্টিফিকেট লাগবে, তাকামুল সার্টিফিকেট লাগবে, আবার সৌদি আরবে ইকামা নিয়ে সমস্যা, বিভিন্নভাবে বিভিন্ন কৌশল ব্যবহার করতে আছে সৌদি সরকার। বেশি দিন সময় নেই সৌদি আরবে ভিসা বন্ধ হওয়ার জন্য। এখন শুধু সৌদি সরকার রিজন খুঁজতে আছে, একটা বড় ধরনের একটা কারণ খুঁজতে আছে যে কারণে ভিসা বন্ধ করব। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।